আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে আজকের যে প্রবলেমটা সেটা কিন্তু সবার। তো আজকে কি প্রবলেম সেটা দেখুন। আমরা কম বেশি সবাই স্মার্টফোন ব্যবহার করি। তো আমরা অনেক সময় আমাদের যে হাতের স্মার্টফোনটা সেটা আমরা ব্যবহার করার ক্ষেত্রে আমাদের এখানে সামনে আসো, আমাদের এখানে আমি কোনো অ্যাপসে যখন এন্ট্রি নিব, ঢুকবো, তখন আমাদের যে ব্যাক বাটনটা এই অপশনে থাকে, এই সাইডের থেকে বা আমি নিচের থেকে পুরোপুরি কেটে যাচ্ছি। তা আমাদের অনেকে এই সিস্টেমটা ভালো লাগে না, তখন আমরা নিচে কি করি, নিচে এইখানে এই নিচে তিনটা ব্যাক বাটনের ব্যবস্থা করি, বা এইভাবে নিচে তিনটা ব্যাক বাটন কিভাবে দেওয়া যায় ওটা চেষ্টা করি, মানে ইজিলি। অনেকে এইভাবে পছন্দ করে না, এই সাইডের থেকে পছন্দ করে না, বা অনেকে আবার এটা নিচের ব্যাক বাটনগুলো বাদ দিয়ে উপরের ব্যাক বাটনটা ইউজ করতে চায়। তো আজকে a to z দেখিয়ে দিব আপনাদেরকে যে আপনি কিভাবে এই ব্যাক বাটনটা দিবেন, কি সাইডেরটা দিবেন না নিচের এখানের ব্যাক বাটন ইউজ করবেন। তো এটা কিন্তু সবার জন্যই এই কাজটা। যদি কেউ মানে প্রয়োজন পড়ে যে আপনি আপনার ব্যাক বাটনটা চেঞ্জ করবেন, তাহলে আপনি অবশ্যই ভিডিওটা আপনার জন্য, আর এটা আপনার টাইম টাইমলাইনে রেখে দিবেন, একটা শেয়ার করে দিবেন। তাহলে চলুন।
তো শুরুতে আমরা দেখিয়ে দিচ্ছি যে আমাদের ব্যাক বাটনের সিস্টেমটা সাইড থেকে বা হোম বাটনের সিস্টেমটা আমরা নিচ থেকে দিয়ে থাকি। তো আমাদের অনেকের এই সিস্টেমটা ভালো লাগে না, আমরা আগের ওল্ড মডেলের যে সিস্টেমটা ওটি কমফোর্ট ফিল করি, সেটা আপনাদের আমাদের ব্যাক বাটন নিচে তিনটা অপশন দেওয়া থাকে। তো কেউ যদি আপডেট ইউজ করতে চায় তাহলে সাইড থেকে বা নিচ থেকে হোম বাটন সিস্টেম, আর যদি ওল্ড মডেল বা বাটন সিস্টেমটা ইউজ করতে চায় তাহলে নিচ থেকে। তো আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি হোম বাটন নিচের থেকে উপর থেকে দিবেন। শুরুতে সেটিংয়ে যাবেন, তারপরে এখানে হোম স্ক্রিন নামে একটা অপশন আছে, সেই অপশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আমাদের এখানে system navigation system navigation অপশনে আমরা এই দেখুন বাটন বাটন লেখা আছে, বাটনে আপনি দিলে নিচে বাটন সিস্টেমটা চলে আসবে। তো এইভাবে আপনি সহজে আপনি আপনার সিস্টেমটা চেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের যেই সাইড থেকে বা নিচ থেকে যেটা দেওয়া থাকে ওটা বাদ দিয়ে আপনি এভাবে home button back button use করতে পারবেন। আপনার যদি এটা কমফোর্ট ফিল করেন তাহলে আপনি এভাবে ইউজ করবেন। আর যদি আপনার কাছে আগের ওই আপডেট সিস্টেমটা ভালো লাগে তাহলে আপনি আপডেট সিস্টেমটা নিয়ে দিতে পারবেন। সেটা আপনি আগের মতোই সেটিংয়ে হোম স্ক্রিন, তারপরে সিস্টেম নেভিগেশন এই অপশানে যাবেন। তারপরে আপনার এখানে জেস্টার্স, এখানে এই অপশনে আপনারা দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনাদের আবার যে আগের যে সিস্টেমটা, আপডেট যে সিস্টেমটা, সে আপডেট সিস্টেমে আপনি ব্যবহার করতে পারবেন সাইড থেকে। অনেকে সাইড থেকে ব্যবহার করতে ভালো লাগে, বা অনেকে ম্যাক্সিমাম মানুষ এখনও ব্যাক বাটনগুলো একটু কমফোর্ট ফিল করে। তো দেখুন আমি এভাবেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আপনি সাইড থেকে বা নিচ থেকে ব্যবহার করতে পারবেন। আর আরেকটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনি যদি কোনো সেটিংয়ে যদি আপনি System navigation না পান, তাহলে আপনি সেটিং অপশনে গিয়ে সার্চ বাটনে লিখবেন নেভিগেশন। নেভিগেশন লিখলে আপনার যেই সিস্টেমটা, এই সিস্টেমটা চলে আসবে। দেখুন আমি নেভিগেশন লেখার পরে উপরে System navigation চলে আসছে। এই অপশনে গিয়ে আপনি আপনার যে ব্যাক বাটনের যে সিস্টেমটা, এটা চেঞ্জ করে নিতে পারবেন একদম সহজে, কোনো ঝামেলা ছাড়াই। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক থেকে দেখলে একটা ফলো, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।